আসসালামু আলাইকুম। আজকে আসছে একটা ভর্তা নিয়ে, দেখতে থাকুন। লাগবে লেবু, দুইটা লেবু, লেবু ভর্তা করব। লেবু, চিনি, লবণ, দুটো তিনটে শুকনো মরিচ পোড়ানো, আর হলো কাঁচামরিচ, আর এই কাসন্দ লাগবে। আর এখানে লেবুটা আমরা ধুয়ে নেব। লেবুর সাথে দিয়ে দিব কাঁচামরিচ। এখন কেটে নেব লেবুগুলো, এখন সুন্দর করে কেটে নেব, এরকম পাতলা পাতলা সাইজ করব। ভালো করে কেটে নেব এরকম, সেই ঘ্রাণ বেরোচ্ছে। এখন কাটা শেষ, এখন মরিচ কেটে নেব। এখন লেবু ভর্তা করে নেব। দিয়ে দেবো দুটো শুকনো মরিচ, তিনটাই দিয়ে দিব। লাগবে লবণ, লবণ দিয়ে ভালো মতো মাখাই নেব। দিয়ে দিব চিনি, লাগবে কাসন্দ লাগবে। এখন মাখাই নেব সুন্দর করে। এই ভর্তাটা না করে খেলে বোঝা যাবে না, এত মজা আর এত টেস্টি। মাখানো শেষ। এই গরমের মধ্যে লেবু ভর্তা মজা, টেস্টি, অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।